বন্ধুরা, আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে রবিবার। আর কয়েক ঘন্টা বাদেই কিন্তু ঘূর্ণিঝড় মন্থা জন্ম নিয়ে নেবে। ঘূর্ণাবর্ত এবং তার থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে গত চব্বিশ তারিখেই। আমাদের কলকাতা সহ পশ্চিমবঙ্গের উপকূল এবং ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি থমথম করছে এই মুহূর্তে, কারণ ঘূর্ণিঝড় আসার আগের আভাস। আর কয়েক ঘন্টা বাদে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে কিভাবে আমাদের ভারতের দিকে এগোবে এবং আমাদের বাংলার উপকূলে কেন সতর্কতা, সমস্তটাই জানাবো। শুধু বাংলার উপকূলে নয়, আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে। তার জের পড়বে বাংলাদেশেও। বাংলাদেশেও প্রচুর জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে এই ঘূর্ণিঝড় মন্থার জেরে। কোন অঞ্চলে আছড়ে পড়বে এখনও পর্যন্ত কি জানা যাচ্ছে আপনাদেরকে সমস্তটা জানাবো। দেখুন, আজকের এই মুহূর্তে দুপুরের দিকে দুটো বাজে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও অতি ভারী নিম্নচাপ রূপে ঘূর্ণাবর্তটি রয়েছে আমাদের দক্ষিণ ভারত, বিশেষ করে তামিলনাড়ু, পুদুচেরি এবং এদিকে আন্দামান, এই দুই স্থানের মধ্যবর্তী জায়গায় বঙ্গোপসাগরে। এরপরে এটি আজকে রাতের দিকে খানিকটা উত্তর এবং উত্তর পশ্চিমের দিকে এগোবে। আগামীকাল সোমবার সকালের দিকে এটি কিন্তু প্রায় ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। প্রায় কেন বললাম, টাইমিংটা একটু আধটু আগে পরে হতে পারে, তবে মোটামুটি যতটা দেখা যাচ্ছে তাতে আগামীকাল সকাল দশটার মধ্যে এটি বা এই নিম্নচাপটি মানে ঘূর্ণাবর্তটি কিন্তু পরিণত হয়ে যাবে ঘূর্ণিঝড় মন্থা এবং তারপর সেটি এগোতে থাকবে। আগামীকাল সাতাশ তারিখ দুপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রূপে সে উত্তর ও উত্তর পশ্চিমে এগোবে, বিশেষ করে বিশাখাপট্টনম এবং অন্ধ্রপ্রদেশের দিকে। আঠাশ তারিখ সকালের দিকেও আমরা লক্ষ্য করছি যে সেটির পুরো যে চোখ সেটা সমুদ্রে থাকলেও ল্যান্ডফল, আউটার সাইডের যে ল্যান্ডফল সেটা কিন্তু শুরু হয়ে যাবে মঙ্গলবার সকাল থেকেই, মানে আঠাশ তারিখে। প্রথমেই দাপট দেখাবে বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম, কাকিনাড়া এই সমস্ত উপকূল অঞ্চলে, তার সাথে নেলোর, চেন্নাইতেও কিন্তু এফেক্ট পড়বে। পুদুচেরির উপরে আংশিক এফেক্ট থাকবে। ঘূর্ণিঝড়টি অনেকটা বড় অঞ্চল জুড়ে কিন্তু দাপট দেখাতে চলেছে এবং তার গতিবেগ ও গাস্টিং একশো কিলোমিটারের মতো থাকবে। আঠাশ তারিখেই এটি প্রপার ল্যান্ডফল হয়ে যাবে রাতের মধ্যে। সারাটা দিন আঠাশ তারিখে দাপট দেখাবে, অতি ভারী বৃষ্টি এবং তার সঙ্গে ঝড় বইবে। এখনও পর্যন্ত যেই অঞ্চলগুলো লক্ষ্য করা যাচ্ছে বিজয়ওয়াড়া, কাকিনাড়া, বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম এই অঞ্চলের উপরে।
এরপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলায় কেন সতর্কতা, আপনাদের সেটাই জানাবো। আঠাশ তারিখ ল্যান্ডফল হয়ে গেল, আর বাংলায় তো শুধু সতর্কতা নয়, সতর্কতা রয়েছে এদিকে ওড়িশা উপকূলে, অন্ধ্রপ্রদেশ উপকূলে, এছাড়া আমাদের চেন্নাই বা তামিলনাড়ুর উপকূলে, পুদুচেরি সেটি এখন আলাদা স্টেট, তাই নাম আলাদা করেই বললাম। এই সমস্ত উপকূলে কিন্তু রয়েছে চরম সতর্কতা এবং মৎস্যজীবীদেরকে বলা হয়েছে আজকের মধ্যে ফিরে আসতে, আজকের মধ্যে তারা যেন ফিরে আসে, নতুন করে আপাতত উনত্রিশ তারিখের আগে যেন সমুদ্রে না যায়। এবার আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে উনত্রিশ তারিখ নাগাদ এটি কিন্তু অবস্থান করবে অন্ধ্রপ্রদেশের কাছেই, তার জের পড়বে সমগ্র ওড়িশা উপকূলে এবং অন্ধ্র উপকূলে তো বটেই, সেখানে অতি ভারী বৃষ্টি এবং সাথে ঝড় চলবে, ঝড় ওড়িশার উপরেও চলবে। এরপরে কিছুটা মধ্যবর্তী ভারতের দিকে এগোবে, মধ্য ভারতের দিকে এগিয়ে তারপর সেটি কিন্তু একটু উত্তর ভারত ও উত্তর পূর্ব ভারতের দিকে এগোতে থাকবে। তার ফলে বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ড, মধ্য ভারতের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং নেপালের দিকেও ভারী ঝড় বৃষ্টি রয়েছে। পরবর্তী সময় সেটি নেপাল, বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসবে একত্রিশ তারিখ নাগাদ। তার ফলে আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে মালদা সহ দুই দিনাজপুর, এদিকে দুই দিনাজপুর ছাড়াও শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ হাসিমারা, বক্সাদুয়ার, বানারহাট, গোমস্তু, গোমতু এই সমস্ত জায়গায়, তুফানগঞ্জ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু থাকছে এবং এক তারিখেও সেই দাপট থাকবে। তারপর আসাম হয়ে এবং উত্তর বাংলাদেশ হয়ে আস্তে আস্তে করে দু তারিখে আসামের দিক থেকে এই নিম্নচাপটি বেরিয়ে যাবে। এই যে বৃষ্টিটা দেখা যাচ্ছে, এই বৃষ্টিটা যদি সমস্তটা ঝরে পড়ে তাহলে উত্তরবঙ্গে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হবে, সেরকমটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখন প্রশ্ন হলো আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কীরকম হতে পারে? দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কিন্তু পরিমাণ কম। দেখুন ছাব্বিশ থেকে আঠাশ এই দুটো দিন যদি দেখি তাহলে উপকূল বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং ওড়িশাতে তো থাকছেই বৃষ্টি, তার সাথে আমাদের পূর্ব মেদিনীপুর, আংশিক পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন অঞ্চলে বৃষ্টি আঠাশ তারিখে লক্ষ্য করতে পারবো। আর একটা কথা বলি, এই ঘূর্ণিঝড়টি আমরা এখন পর্যবেক্ষণ করছি যেই স্থানে রয়েছে, পরবর্তী সময় এটি উত্তর পশ্চিমে এগিয়ে আমরা দেখছি বিশাখাপট্টনমের দিকে সেটি ল্যান্ডফল হতে পারে।
পরবর্তী সময় আজকে রাতের দিকে কিংবা মাঝরাতের দিকে, কাল সকালের দিকে এটির গতিপথ কিন্তু পরিবর্তন হতে পারে। এটি আসতেই পারে ওড়িশার দিকে, এটি আসতেই পারে বাংলার দিকে, এটি আবার পুদুচেরি বা পন্ডিচেরি যেটাই বলুন, তামিলনাড়ু, সেদিকেও যেতে পারে। তো সম্ভাবনা অনেক কিছুই আছে। আপাতত যেইটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে সেটাই জানাচ্ছি। আঠাশ থেকে তিরিশ এই দুটো দিন আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। বিশেষ করে আমরা যদি দেখি আঠাশ তারিখে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি, উনত্রিশ তারিখে বাকি অঞ্চলগুলোতে বৃষ্টি থাকছে, যেরকম কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনাতে আঠাশ তারিখেও বৃষ্টি থাকবে। এদিকে নদিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে খড়গপুর সহ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া সব জেলাতেই দক্ষিণে বৃষ্টি থাকছে। তার সাথে সাথে উত্তরেও কিন্তু মালদা, দুই দিনাজপুরে বৃষ্টিটা উনত্রিশ তিরিশ তারিখেও থাকবে। আর তিরিশ থেকে এক যদি দেখি, দক্ষিণবঙ্গে সেরকম একটা বৃষ্টি না থাকলেও থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে ভালোই বৃষ্টি থাকছে। কিন্তু অতি ভারী বৃষ্টি মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি সহ দার্জিলিং, আমাদের উত্তরবঙ্গের সবকটা জেলায়, কোচবিহার, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার, হাসিমারা, জলপাইগুড়ি, ধূপগুড়ি সমস্ত জায়গায় কিন্তু এই বৃষ্টিটা থাকবে বা অতি ভারী বৃষ্টি হবে তিরিশ থেকে এক, এবং দু তারিখেও খানিকটা বৃষ্টি হবে। তার সাথে বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, বোদা, দিনাজপুর, পঞ্চগড় এই সমস্ত জায়গায়, চররাজীবপুর, ঘোড়াঘাট সব জায়গাতে কিন্তু বৃষ্টি দেখা যাবে, ভালো বৃষ্টি। এবং কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেটেও থাকবে বৃষ্টি। দক্ষিণে হালকা পাতলা বৃষ্টি ওই আমাদের কলকাতায় যেরকম সেরকম বরিশা, খুলনার দিকেও একই হবে। ত্রিপুরাতে অবশ্য খুব একটা বৃষ্টি নেই, কিন্তু আসামে ভালো লেভেলের বৃষ্টি থাকবে এবং এক থেকে তিন বৃষ্টি ও ঝড় বা নিম্নচাপটি বেরিয়ে যাবে, কারণ এই ঘূর্ণিঝড় মন্থা তৈরি হওয়ার পর সেটি আস্তে আস্তে করে নিম্নচাপে পরিণত হয়ে আমাদের বাংলার দিকে আসবে এবং উত্তরবঙ্গের এফেক্ট, গতিপথ পরিবর্তন হলে সেই এফেক্ট দক্ষিণবঙ্গেও ভারী আকারে পড়তে পারে। সমস্তটাই সম্ভাবনা রয়েছে, আপনাদের তার জন্য আপডেটের মধ্যে থাকতে হবে। আপাতত যেটা দেখতে পাচ্ছি তাতে উত্তরবঙ্গের কিন্তু যে বৃষ্টির পরিমাণ তাতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এক থেকে তিনের মধ্যে গুয়াহাটি, ডিব্রুগড় মানে আসাম এবং শিলচর, এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিক থেকে আস্তে আস্তে করে বেরিয়ে যাবে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ। তারপর তিন থেকে পাঁচ একেবারে পরিষ্কার থাকছে। পাঁচ থেকে সাত তারিখে আবারও একটি নিম্নচাপ আসার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, যদিও সেটি এখনও পর্যন্ত যা আপডেট তাতে খুব একটা বেশি কিছু দানা বাঁধতে পারছে না। ঘূর্ণাবর্ত নতুন করে আরও একটি তৈরি হচ্ছে বটে। আর আরও একটা জিনিস আপনাদের দেখাই, আরব সাগরেও কিন্তু রয়েছে একটা ঘূর্ণাবর্ত। তার পরিস্থিতি কি? সাতাশ তারিখ নাগাদ আরব সাগরের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ সেটি কিন্তু আমাদের মুম্বাই এবং গুজরাটের দিকে নিম্নচাপটি এগোবে। নিম্নচাপটি এগিয়েও খুব একটা কিছু ল্যান্ডফল না হয়ে সেটি আরব সাগরের উপরে অবস্থানরত থাকবে এবং এক তারিখ দু তারিখ নাগাদ সেটি একেবারে নিঃশেষ হয়ে যাবে। তার থেকে কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি বা বড় কিছু হওয়ার আশঙ্কা নেই, যতটা রয়েছে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত থেকে, এবং সেটি ঘূর্ণিঝড় মন্থা হচ্ছে। নামটি দিয়েছে থাইল্যান্ড। মন্থা যে নামটি, সেই নামটি নিয়ে অনেক কনফিউশন থাকলেও আপাতত যতটা জানা যাচ্ছে সুগন্ধি ফল হচ্ছে গিয়ে মন্থা, তার থেকেই নামকরণ করা হয়েছে। তো এই ছিল গিয়ে ঘূর্ণিঝড়ের আপডেট এবং কীরকম থাকবে আবহাওয়া সেটাও আপনাদের জানালাম। তবে আজকে তাপমাত্রাটা দিয়ে শেষ করি। তাপমাত্রা আজকে দুপুরের দিকে যেটা রয়েছে খুব একটা কিন্তু বেশি কিছু নয়। আজকের দুপুরে তাপমাত্রা রয়েছে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে পুরো বাংলায়, এবং অবশ্যই বাংলাদেশেও তাই, ত্রিপুরাতেও একই। অন্যদিকে আসামের অবশ্য কিছু কিছু জায়গায় একটু কম বেশি রয়েছে, যেমন ডিব্রুগড়, তেজপুর সব তিরিশ থেকে উনত্রিশ, উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে রয়েছে আসাম। আগামীকালকেও এরকমই থাকবে সাতাশ তারিখে তাপমাত্রা খুব একটা কিছু পরিবর্তন হবে না আগামীকাল। আঠাশ তারিখে অবশ্য খানিকটা পরিবর্তন শুরু হয়ে যাবে দুপুরেই, কারণ সেদিনই নিম্নচাপ রূপে ঘূর্ণিঝড় মন্থা প্রবেশ শুরু করবে এবং প্রথম দিকে যেহেতু দুই মেদিনীপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় বৃষ্টি আছে, তাই সেখানেই এক ধাক্কায় সাতাশ আঠাশে চলে আসবে। উত্তরের অবশ্য তাপমাত্রা পরিবর্তন হবে উনত্রিশ তারিখ থেকে। কলকাতাতেও কিন্তু উনত্রিশ তারিখে অনেকটাই কমে যাবে, আর তিরিশ তারিখে উত্তরের তাপমাত্রা এক ধাক্কায় কমে চব্বিশ পঁচিশে চলে আসবে দুপুরবেলাতেই। এই হচ্ছে কি সম্পূর্ণ আলোচনা। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।